তোকে না আমার দিদি বলে পরিচয় দিতে ঘেন্না লাগে কেন বোন এত রাগ কেন আমার উপর তোর বুঝিস না তুই তোর জন্য আমাকে নিয়ে সবাই হাসা হাসি করে বলে হিজড়ের বোন হিজড়ে নাকি তোদের জন্য বড় মন কেমন করে রে তাই মাঝে মাঝে তোদের একটু দেখার জন্য ছুটে আসি না আসবি না শুধুমাত্র তোর জন্য সবার কাছে ছোট হতে হয় আমাদের তুই জানিস না আমি ভালো কলেজে পড়ি ঘর থেকে শোনা গেল পাপি আর মায়ের গলা ওরে মুখ পুরি তুই যে কলেজে পড়ার জন্য অহংকার করছিস সেই কলেজের মুখ দেখতে পেতিস না ও না থাকলে আমি মা হয়ে কিছুই করতে পারিনি ওর জন্য সারা জীবন ওর কপালে জুটেছে অবহেলা তাও চন্দ্রাটা আমাদের কথা ভেবেছে তোর পঙ্গু বাবার ওষুধ তিন তিনটে পেট তোর পড়াশোনার খরচ আমার ওই হিজড়া সন্তান না থাকলে কে যোগা রে জানিস কি করে ও টাকাগুলো পায় ভিক্ষা করে লোকজন বিরক্ত হয় ওরা হাত পাতলে বেশিরভাগজন মুখ ঘুরিয়ে নেয় কেউ কি আর তাদের কষ্টের উপার্জনের টাকা এমনি এমনি দেয় রে তাহলে তুমি থাকো তোমার হেজরা মেয়েকে নিয়ে আমি বাড়ি ছেড়ে চললাম না বোন তুই কেন যাবি তোর বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি মা প্যাকেটে বাবার ওষুধগুলো আছে আর এই টাকাগুলো রাখো আসছি মা দুচোখ ভরা জল নিয়ে হাহাকার করে উঠল চন্দ্রা পাপিয়ার মা করে বড় মাছটা কিনে এনেছিল গো আমার হাতের রান্না খাবে বলে তুই কবে বুঝবি তোর দিদির কষ্ট কেন এমন করিস রে তুই পাপিয়া কিসের জন্য প্রতিবার অমন করে অপমান করিস ওকে চন্দ্রা আর পিছন ফেরেনি চোখ মুচতে মুচতে চললো স্টেশনের দিকে পাড়ার কটা ছেলে করে বলে উঠল কবে করছিস চন্দ্রা এসে স্টেশনে বড় ক্লান্ত লাগছে তার আজ জীবনে না পাওয়া পরিমাণ এত বেশি যে ভাবতে গেলে ঝিমঝিম করে ওঠে মাথাটা কটা বস্তির বাচ্চা ধুলো কাদা মেখে খেলছিল স্টেশনের ওপর দেখি বোঝা যায় ঠিক মতো খেতে পায় না বাচ্চাগুলো চন্দ্রা তাকিয়ে তাকিয়ে দেখছিল ওদের খেলা হঠাৎ দেখলো ছেঁড়া ব্লাউজ আর মলিন শাড়ি পরা একজন মহিলা এসে কোলে তুলে নিল তার ছোট্ট ছেলেটাকে কপালে চুম্বন দিয়ে বলল। আর কত খেলবি সোনা এবার খেয়ে নে চন্দ্রা মনে মনে ভাবল এই বাচ্চাগুলো ভাগ্যবান তাদের জীবনে দুঃখ অভাব থাকলেও সাথে সাথে তো তাদের মায়ের ভালোবাসা আছে যেটা দুনিয়ার সবচেয়ে দামি জিনিস অথচ সে না পেয়েছে মায়ের আদর আর না হতে পারবে কখনো মা ট্রেন আসতে ট্রেনে উঠতে সবাই ভয় ভয় সাইড দিল চন্দ্রাকে ও জানে এটা সম্মান নয় বরং ভয় ঘেন্না ওর মতো কিছুজনের গালাগালি আর কটু মন্তব্যের ভয়ে সবাই ওকে সাইড দেয় জানালার ধারে আনমনে বসেছিল চন্দ্রা হঠাৎ বন্ধু মালতীর সাথে দেখা দুজনে গল্প করছিল অনেক মালতি বলল বয়স যত বাড়ছে ভয় জমেছে মনে রোগ হলে অসুস্থ হলে কে দেখবে আমাদের বলতো একটু একটু করে টাকা জমাতে থাক এবার চন্দ্রা বলে টাকা জমাচ্ছি বাড়ির কাছে যে জায়গাটা কেনা আছে ওখানে ঘর বাঁধব শেষ বয়সে বাবা মায়ের মাথার ছাদটুকু থাকুক দুশ্চিন্তা না করে রাতে ঘুমুক এইটুকুই চাই কি বোকারে তুই চন্দ্রা যারা তোকে বাড়িতে থাকতে দেয় না তাদের জন্য কেন ভাবিস চন্দ্রা দীর্ঘশ্বাস ফেলে বলে আমার মা কখনো আমার জন্য লজ্জাবোধ করে না আমি যদি এমন হই মায়ের কি দোষ আমার জন্য মা তো কম কষ্ট পায়নি চিরকাল আমার চিন্তায় আমাকে কাছে না পাওয়া নিয়ে আফসোস করে গেছে আমি যেমনই হই মানুষ হিসেবে সন্তান হিসেবে আমার মা যা যা দায়িত্ব আমি তা পালন করব। সবাই চন্দ্রাকে পাগল বলে তাও চন্দ্রা তার পরিবারের কথা ভেবে চলে যেটুকু টাকা হাতে আসে জমিয়ে রাখে সবাই বলে আমাদের জীবনে তো আর কিছু নেই অন্তত মরার আগে ভালো মন্দ খেয়ে নে কত আর বাঁচিয়ে বাঁচিয়ে ডাল ভাত খেয়ে কাটাবি চন্দ্রা কিছু বলে না হা সে শুধু বছর কয়েক পর নিজের জমানো টাকায় বিয়ে দিল চন্দ্রা বোনকে মা কাঁদতে কাঁদতে বলল তুই না থাকলে আমাদের কি যে হতো যারা বলো আমার বাচ্চা হিজড়ে আলাদা তারা বলো তো কোন দায়িত্বটা পালন করেনি ও আমার সন্তান যেমন হোক আমি ওকে নিয়ে গর্ব করি কত ছেলে মেয়েদের আদর যত্নে মানুষ করেও বাবা মাকে দেখে না আর আমার থেকে দূরে থেকেও চন্দ্রা সেই শিক্ষা পেয়েছে যা প্রত্যেক ছেলে মেয়েদের থাকা উচিত চন্দ্রা জানত ওর বোন বিয়ের সময় ওর পরিচয় দিতে করবে তাই সব আয়োজনের ব্যবস্থা করে এলেও বিয়ের দিন যায়নি নিজের বাড়িতে এক ভাই যখন বিয়ের সাজে বোনের ছবি ওকে পাঠিয়েছিল ছলছল চোখে চন্দ্রা দু চোখ ভরে বোনকে দেখেছে আর মনে মনে ভেবেছে বাড়িটা ফাঁকা হয়ে যাবে একদম কি মিষ্টি লাগছিল বোনটাকে ওর তারপর চন্দ্রা একটু একটু করে ঘর বেঁধেছে কোমর বেঁধে কাজ করেছে মজুরদের সাথে চন্দ্রার মা কিছুতেই আর চন্দ্রাকে ঘর ছেড়ে যেতে দেয় না বলে আয় না মা একসাথে থাকি আমরা বছর দুয়ে কেটেছে চন্দ্রার বোন পাপিয়া মা হয়েছে চন্দ্রা খুশি মনে অনেক উপহার পাঠিয়েছিল বোনের ছেলের জন্য চন্দ্রা এখন ঘন ঘন বাড়ি আসে বাবা অসুস্থ তাই চিন্তা হয় ওর একদিন হঠাৎ করে অঘটন ঘটে গেল চন্দ্রার বোন অসুস্থ হয়ে পড়ল প্রচন্ড চন্দ্রা নিজের সাধ্যের ঊর্ধ্বে গিয়ে চেষ্টা করলো বোনের চিকিৎসা করিয়ে বাঁচাতে কিন্তু ব্যর্থ হলো সে ছয় মাসের শিশু সন্তান ফেলে চন্দ্রার বোন শেষ নিঃশ্বাস ত্যাগ করল চন্দ্রার মা শোকে কাতর ও শ্বশুরবাড়ির লোক বাচ্চার দায়িত্ব নিতে অস্বীকার করলে চন্দ্রা বুকে তুলে নিল শিশুটাকে বাচ্চাটা নিশ্চিন্তে চন্দ্রার বুকের মধ্যে ঘুমিয়ে পড়লো সেদিন থেকে চন্দ্রার জীবন বদলে গেল এখন ছোট্ট সোমনাথ চন্দ্রার প্রাণ চন্দ্রা বাড়ির সামনে একটা ছোট্ট চায়ের দোকান খুলে উপার্জন করতে শুরু করলো সে বললো আমি নিজের কষ্টের টাকা দিয়ে সোমনাথকে বড় করতে চাই ছোট্ট সোমনাথ চন্দ্রার চোখের সামনে একটু একটু করে বড় হতে লাগলো সেদিন চন্দ্রা চিৎকার করে মাকে ডেকে কেঁদে উঠলো ওর মা কাছে আসতেই জড়িয়ে ধরে বলল। মা সোমনাথ আমার মা বলে ডেকেছে আমি ওর মুখে মা ডাক শুনলাম চন্দ্রার মা ওর মাথায় হাত বুলিয়ে বলল তুই তো বড় হয়ে বুঝতে হবে ওকে ওর মা কত কষ্ট করে ওকে বড় করেছে কি দাদু ভাই তোমার মাকে সারা জীবন ভালোবেসে আগলে রাখবে তো খিলখিল করে হেসে ওঠে সোমনাথ বছর পাঁচে কেটে গেছে এখন সোমনাথ স্কুল ড্রেস বুট পরে চন্দ্রার হাত ধরে স্কুলে যায় চন্দ্রার চায়ের দোকান এখন ভাতের হোটেলে রূপ নিয়েছে সবাই চন্দ্রার রান্না তারিফ করে এখন মানুষজন খুব স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করে ক্ষীরে চন্দ্রা তোর ছেলে কই চন্দ্রা বলে এই তো আনতে যাব স্কুল থেকে সোমনাথ বাড়ি ফিরেই হুটুপুটি করে খেলতে শুরু করে চন্দ্রা ভাতের থালা হাতে নিয়ে ওর পেছন পেছন ছোটে চন্দ্রার মা হাসতে হাসতে বলে মায়েদের কত জ্বালা বোঝো এবার চন্দ্রা বলে খরুক দুষ্টুমি আমার এসব ভালো লাগে এই দিনগুলোই তো আমার জীবনের সেরা দিন